সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মিছিলের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে এদেশের তৌহিদি জনতা, এদেশের দেশপ্রেমিক জনতা আর এক মুহূর্ত মজলুম জনতা এটিএম আজহারুল ইসলামকে জেলে দেখতে চায় না। আমরা আজকে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, অবিলম্বে আজহার ভাইকে মুক্তি দিতে হবে, অবিলম্বে আমাদের নিবন্ধনকে ফেরত দিতে হবে। আসুন আমরা আগামী দিনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য জামাত ইসলামের পক্ষে দুর্বার আন্দোলন গড়ে তুলি। জামাত ইসলামের পতাকা তলে সমবেত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে একটি সুন্দর সুজলা সফলা ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করি। আগামী দিনে জামাত ইসলামের যে কোনো কর্মসূচিতে আপনাদেরকে ময়দানে থাকার আহ্বান জানিয়ে আজকের এই সকল আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত এবং সহজ বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ব্যানার এবং ফেস্টুনগুলো।